সালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো একটি ঝাপসা ছবিকে কিভাবে ক্লিয়ার করবেন, একটি নর্মাল ছবিকে কিভাবে এইচডিতে পরিণত করবেন সেটা দেখাবো। একটু আমি আপনাদেরকে দেখাই। এ হচ্ছে ছবি, দেখেন এই ছবিটা গোলাটে ঝাপসা, তেমন ক্লিয়ার নেই। এই ছবিটাকে আমরা এইচডিতে পরিণত করব, একদম স্মুথলি কিভাবে এইচডিতে করা যায় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন এবার দেখা যাক। প্রথমত ছবির জন্য আমাদের ফটোশপ ওপেন করতে হবে। এই ফটোশপ ওপেন করলাম, তারপরে ফটো ফটোশপকে মিনিমাইজ করবেন, এই মাইনাস চিহ্নতে দিলে মিনিমাইজ হয়ে গেছে। এরপর হচ্ছে ছবিটিকে আমরা ফটোশপও আনবো এভাবে। এবার আনলাম, এই ছবিকে আমরা পাসপোর্ট সাইজে কাটবো। দেখেন কাটার জন্য এই টুলবার নিলাম, দেখেন one point five inch one point nine inch, resolution তিনশো। এবার দেখেন আমরা ছবিটিকে কাটতেছি। এই ছবিটি আমাদের পাসপোর্ট সাইজে কাটলাম। এরপরে কন্ট্রোল এইচ দিয়ে সেভ করব। এটি আমাদের সেভ হয়ে গেছে। এখন আমরা ফটোশপকে মিনিমাইজ করব। এবার হচ্ছে আমাদের এবার আমাদের গুগল ক্রোম ওপেন করব। আমরা গুগল ক্রোম ওপেন করলাম। এরপরে একটি ওয়েবসাইটে ঢুকবো ছবিটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য। এই ওয়েবসাইটে ঢুকলাম। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। দেখেন এরপরে এটাকে আমরা মিনিমাইজ করলাম। মিনিমাইজ করে এই ছবিটিকে আমরা ড্রাগ করে এখানে ছেড়ে দিলাম ছেড়ে দিলাম। দেখেন ছবিটি পিছনের ব্যাকগ্রাউন্ডটা চলে গেছে। এবার আমরা ব্যাকগ্রাউন্ডে যে কোনো কালার দিতে পারবো, আমাদের যেটা মন চায়। এখানে এটা দিতে পারবো, এটা দিতে পারবো, এটা দিতে পারবো, এটা দিতে পারবো, বা এখান থেকে যেটা মন চায়, এখান থেকে যেটা মন চায় এটা এ এখানে ক্লিক করে মাউস ক্লিক করলে এগুলো হাঁটে, দেখছেন পরিবর্তন হয়। এই আমাদের এটার দরকার, পাসপোর্টের জন্য এরকমই লাগে, এরকম, ঠিক আছে। এই এবার আমরা ছবিটিকে ডাউনলোড করবো। দেখেন নিচে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে ক্লিক করলাম। এবার স্ট্যান্ডার্ড রেজলিউশন এখানে ক্লিক করে ডাউনলোড হয়ে গেল, আমাদের ছবিটি ডাউনলোড হয়ে গেল। এবার হচ্ছে এই ছবিটি শুধু এখন আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি। এখন আমরা এটাকে এইচডিতে পরিণত করব। এইচডিতে পরিণত করার জন্য আমাদের আরেকটি ওয়েবসাইটে ঢুকতে হবে, সেটি হচ্ছে এখানে আছে, এখানে ক্লিক করলাম। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি। দেখেন এখানে ঢোকার সাথে সাথে বলবে যে আপনার লগ ইন করার জন্য, তো আমরা লগ ইন করলাম। এভাবে এই ছবিটি এই ওয়েবসাইটে আসার পরে তারপর আমরা যে ছবিটিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি ওই ছবিটি এখানে ডাক করে এনে ছেড়ে দেব। দেখেন এবার মুহূর্তের ভিতরে আমাদের ছবিটি কীরকম হয় একটু দেখুন, সবাই একটু দেখেন। দেখেন একটু সময় নেবে, দেখেন বেশি না, বিশ তিরিশ সেকেন্ড সময় নেবে। দেখেন আমাদের ছবিটি কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। সবাই একটু খেয়াল করুন প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন আমাদের কাঙ্ক্ষিত ছবিটি অনেক ক্লিয়ার হয়ে গেছে। দেখেন এই পাশের ছবিটি দেখেন, এটি কত ঝাপসা, এই চুলগুলা ঝাপসা, তারপরে এই চোখের এগুলা ঝাপসা, এগুলা ঝাপসা, এই ঠোঁটের এগুলা ঝাপসা, কিন্তু এই পাশের ছবিটি দেখেন একদম স্মুথলি ক্লিয়ার হয়ে গেছে। দেখেন এআই এর মাধ্যমে আমরা দেখছেন কত ক্লিয়ার হয়ে গেছে। এবার এটাকে আমরা ফ্রি ডাউনলোড করে নিব। এই ডাউনলোড ডাউনলোড হয়ে গেছে আমাদের। এবার এই ডাউনলোডের এখানে ক্লিক করে ডাউনলোডের এখানে ক্লিক করে এই ছবি এখানে উপরে আছে, এটাকে ডাক করে ফটোশপে ছেড়ে দিলাম। এবার দেখেন আমাদের পাসপোর্ট সাইজের ছবিটি হয়ে গেল। এবার পাসপোর্ট সাইজে আবার কাটবো, কাটি এবার আমরা প্রিন্ট করার জন্য রেডি করব। এবার আপনার কাজ শেষ, আর কোনো কাজ করা লাগবে না। এবার ছবিটাকে আপনি প্রিন্ট করবেন, শেষ। আসসালামু আলাইকুম।